বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ধ্যার পর থেকে হঠাৎ করে অঝোর ধারা বাইরে বৃষ্টি চলছে। দেখুন, আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখিয়ে আনছি। বৃষ্টির কারণে বাইরে যেতে পারছি না। এই যে দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর এই যে গোটা রাস্তা ফাঁকা এবং মাঝে মধ্যে বিজলি চমকাচ্ছে, মানে সারা রাতই বৃষ্টি হবে। ছাতা নিয়ে আর রাস্তাঘাটে কোনো লোকজনও নেই এইদিকে। আচ্ছা, যারা দু একজন বের হচ্ছে তারা এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বের হচ্ছে। দেখুন, বৃষ্টি দেখি আমরা। বৃষ্টি দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে। দোকান সব জায়গাতেই বৃষ্টি, দোকানের সামনে কোনো লোকজনের আনাগোনা নেই। কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, ও মাই গড! আবার বিজলি চমকাচ্ছে, বিজলি চমকালে অনেক ভয় লাগে। দেখেন অলরেডি বৃষ্টি, কি হারে বৃষ্টি হচ্ছে দেখছেন? গোটা বাংলাদেশ জুড়ে কি বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের ওয়াব ডাক্তারের দোকান, কিন্তু ওয়াব সাহেবেরও লোকজন কম, বৃষ্টির কারণে আসতে পারেনি। ছাদের পানিগুলো দেখেন কিভাবে পড়ছে, বিজলি চমকাচ্ছে। দেখুন, বৃষ্টির শব্দ শুনতে আমার অনেক ভালো লাগে, কিন্তু তাই বলে উম এত পরিমাণ বৃষ্টি আমার কাছে ভালো লাগে না। আমাদের ওখানে হযরত ভাই কি বলছে দেখি একটু জুম করে। ওই যে মাথা বের করে আছে, কি হলো? ওই যে ওই যে ওই যে ওই যে হযরত ভাই দোকানের ভিতর থেকে উকি দিচ্ছে, আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি। আর বলতেছে যে কি করতেছো, আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এই যে এই যে, এই যে, যে লুকিয়ে গেল, লুকিয়ে গেল। হ্যাঁ, আরেক ভাই আছে সাথে। উফ, অবশেষে বৃষ্টির মধ্যে ভিজেই হযরত ভাইয়ের দোকানে চলে আসলাম। হযরত ভাই দূর থেকে কিন্তু উকি মারছিল, আমি কিন্তু তা রেকর্ড করে ফেলেছি। আমি একটু হযরত ভাইয়ের দোকানের সামনে থেকে ভিডিও করছি, যেখান থেকে ভালো লুক পাওয়া যাচ্ছে। দেখেন হযরত ভাইয়ের প্রোডাক্ট গুলা দেখেন, অনেক অনেক সুন্দর প্রোডাক্ট। এছাড়াও কিন্তু হযরত ভাই কেকও বিক্রি করে, জন্মদিন, বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, সবকিছু অনুষ্ঠান মিলে কিন্তু কেকও বিক্রি করে। এছাড়া আইসক্রিমের কিছু প্রোডাক্ট দেখতেছি, আইসক্রিম আছে, বিস্কুট আছে, সব ধরনের জিনিসপত্র, ড্রিঙ্কস আছে, সব কিছুই। তো আবার ভিজতে ভিজতে যাই আবার দোকানে। থাকেন হযরত ভাই। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই সাইডেও শুনশান, দেখুন এই সাইডেও শুনশান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। বৃষ্টির দিনে শুভেচ্ছা রইল।